আমি আজকে কথা বলবো, আপনার ঘন ঘন পেট খারাপ করছে, যেন এই পেট খারাপটি যেন বারবার না হয়, এর জন্য আপনাকে কোন মেডিসিনটি খেতে হবে যেন আপনি দ্রুতগতিতে সুস্থ হতে পারেন। তো আজকে আমি সে বিষয়ে কথা বলবো। কথা বলার আগে আমি অবশ্যই প্রোডাক্টের সাথে পরিচয় হবো, এরপর বিস্তারিত। এটি হচ্ছে Good gut capsule, এটি হচ্ছে রেনাটা ফার্মাসিউটিক্যালের পণ্য। দেখা যাচ্ছে আমাদের অনেকেরই হঠাৎ করে ঘন ঘন পেট খারাপ হয়ে যায়। ঘন ঘন যখন পেট খারাপ হয় তখন আপনি হয়তো মেট্রোনিডাজল যেমন মেট্রো অথবা অ্যামোডিস ট্যাবলেট খেয়ে থাকেন। এর পাশাপাশি আপনি স্যালাইনও খান, দেখা যাচ্ছে তারপর আপনার পেটটি ঠিক হয় না। দেখা যাচ্ছে আপনি 3 দিন হচ্ছে মেট্রোনিডাজল ট্যাবলেট খাওয়ার পর আপনি অ্যান্টিবায়োটিক খেয়েছেন, দেখা যাচ্ছে অ্যান্টিবায়োটিক খাওয়ার পর আপনি 7 দিন ভালো ছিলেন, আবার 7 দিন পর আপনার পেটটি খারাপ করেছে। পেটটি খারাপ করছে যেমন দেখা যাচ্ছে পেটে হালকা ব্যথা হচ্ছে এবং আপনার পাতলা পাতলা বাথরুম হচ্ছে। বাথরুমের পরিমাণটা ছিল খুব কম, কিন্তু দেখা যাচ্ছে বাথরুমটা খুবই নরম ছিল। এবং দেখা যাচ্ছে আপনি হলো মেট্রোনিডাজল আবারও খেয়েছেন, তারপরে দেখা যাচ্ছে আপনি যেদিন খেয়েছেন সেদিন ভালো ছিলেন, আবার পরের দিনও আপনার এই সমস্যাটি হচ্ছে। এই সমস্যাটি কেন হচ্ছে? এই সমস্যাটি হচ্ছে আপনার শরীরের ভিতর যেমন পেটের ভিতর যে গুড ব্যাকটেরিয়াটা থাকে এটি যখন মারা যায় তখন দেখা যাচ্ছে ঘন ঘন পেট খারাপ করে। তো এর জন্য আপনাকে খেতে হবে Good gut capsule. এই Good gut ক্যাপসুলটি আপনাকে খেতে হবে দিনে 2 বার, সকালে এবং রাত্রে। এভাবে আপনাকে 1 মাস খেতে হবে। এই Good gut ক্যাপসুলটি খেলে দেখা যাবে আপনার যে পেটের ভিতর যে গুড ব্যাকটেরিয়াগুলো ছিল যেগুলো মারা যাচ্ছে, মারা যাওয়ার কারণে আপনার পেটটা খারাপ করছে বারবার, তো এটি খেলে সেই গুড ব্যাকটেরিয়াগুলো মারা আর যাবে না। আর মারা না গেলে আপনি ঘন ঘন পেট খারাপ করবে না। দেখা যাচ্ছে আপনি হয়তো কোনো বাসি খাবার খেয়েছেন, খাওয়ার পরে আপনার পাতলা পায়খানা অথবা আপনার ঘন ঘন বাথরুম হচ্ছে। বাসি খাবার খেলে দেখা যাচ্ছে আমাদের পেটের ভিতরে যে গুড ব্যাকটেরিয়াগুলো থাকে এগুলো মারা যায় অনেক সময়। মারা যাওয়ার কারণে দেখা যাচ্ছে পেটটি খারাপ হয়। এর কারণে আপনি দেখা যাচ্ছে দিনে 5 বার, 7 বার অথবা 8 বার বাথরুম হয়। বাথরুমের পরিমাণ খুব কম হয়, কিন্তু পেটটা একটু হালকা ব্যথা করে এবং হালকা বাথরুম হয়। এর জন্য যদি আপনি মেট্রোনিডাজল খেয়ে থাকেন, 3 দিন খাওয়ার পরেও দেখা যাচ্ছে ভালো হচ্ছে না, এরপরে যদি আপনি অ্যান্টিবায়োটিক খাওয়াই থাকেন তারপরেও দেখা যাচ্ছে আপনি ঠিকভাবে ভালো হচ্ছে না, তো তখন আপনাকে কিন্তু এই প্রোবায়োটিক ক্যাপসুল খাইতে হবে, যেমন Good gut capsule. Good gut ক্যাপসুলটি খেলে হবে আপনার গুড ব্যাকটেরিয়াগুলো আর মারা যাবে না, আপনার ঘন ঘন বাথরুম হবে না। আর এই Good gut ক্যাপসুলটি আপনাকে খেতে হবে দিনে 2 বার, সকালে এবং রাত্রে ভরা পেটে। আর আপনি Good gut খাওয়া অবস্থায় আপনি কোনো ধরনের বাসি খাবার খাবেন না অথবা অতিরিক্ত তৈলাক্ত খাবার খাবেন না। আমাদের পেটের ট্রাবল হয় বেশিরভাগ অতিরিক্ত তেলের ট্রাবল জাতীয় খাবার খেলেই আমাদের পেটটা বেশি খারাপ করে। এর জন্য কম তেলের আপনি সব কিছু খাবেন এবং বাসি খাবার খাবেন না। খেলে দেখা যাবে আপনার যে সমস্যাটি হচ্ছিল যদি না খান তাহলে আর ওই সমস্যাটি হবে না। আর এই Good gut ক্যাপসুলটি আপনাকে খেতে হবে দিনে 2 বার, সকালে এবং রাত্রে। আর এর পাশাপাশি আপনাকে কোনো মেট্রোনিডাজল খেতে হবে না, কোনো স্যালাইন খেতে হবে না, জাস্ট খালি এই Good gut ক্যাপসুলটি আপনাকে 1 মাস খেতে হবে দিনে 2 বার, সকালে এবং রাত্রে। খেলে আপনার পেটের যে ট্রাবলটি হচ্ছিল, ঘন ঘন বাথরুম হওয়া অথবা ঘন ঘন পাতলা পায়খানা হওয়া, তো এটি ঠিক হয়ে যাবে। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে পারেন।